জিয়ার পঁয়তাল্লিশতম বার্ষিক প্রতিষ্ঠাতে কলম এই স্বেচ্ছাসেবক দলটি রয়েছে, সেই কলম এই জিয়া উদ্যানে পুষ্পদানের জন্য কলম তারা এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা কলম দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক যে দলটি রয়েছে সেটা কলম এই যে জিয়া উদ্যানের জিয়ার যে পঁয়তাল্লিশতম বার্ষিক অনুষ্ঠান সেখানে কলম তারা এই যে পুষ্পদানের জন্য কলম শ্রদ্ধা জানিয়ে এই স্বেচ্ছাসেবক দলটি এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে জিয়ার পঁয়তাল্লিশতম বার্ষিক উপলক্ষে কলম স্বেচ্ছাসেবক যে দলটি রয়েছে সেইখান থেকে কলম এই যে আপনার জিয়াউর রহমানের কবরে তারা পুষ্পদানের জন্য এই স্বেচ্ছাসেবক দলটি এসেছে।
এ ভাই মাঝখানে যাবেন না ভাই, আরে ভিডিও করতে হবে টাকা। আরে ভাই যাবেন না ভাই।
দর্শক আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে বর্ষা হচ্ছে, বর্ষার মধ্যেও কলম এই স্বেচ্ছাসেবক দলটি আসছে, আপনারা কলম দেখতেই পাচ্ছেন।
এ ভাই এই যাবেন। ভাই এই দেখিয়ে গেল। ভাই ভাই সামনে সামনে সামনে। এ ভাই এই ভিডিও সামনে যান।
আমার
সামনে যান না ভাই আপনি।
দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে স্বেচ্ছাসেবকদের দলটি রয়েছে, বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কলম তারা এই যে জিয়াউর রহমানের যে কবরস্থানটা রয়েছে সেই কলম তারা এই যে পুষ্পদানের জন্য আসছে। ও আপনারা কলম দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কলম যে এই যে স্বেচ্ছাসেবক যে দলটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে জিয়াউর না জিয়াউর রহমানের যে পঁয়তাল্লিশতম বার্ষিক অনুষ্ঠান সেই জন্য সেই উপলক্ষে কলম এই যে স্বেচ্ছাসেবক ঢাকা মহানগর দক্ষিণের যে দলটি রয়েছে তারা কলম এই যে জিয়াউর রহমান এই কবরে পুষ্পদানের জন্য আসছে।
সোশ্যাল মিডিয়া আমরা
আমরা আছিলাম, বুঝেন নাই?
আরে ভাই, এখন এত ছবি তোলা লাগে লাগে ভাই, এই তো ছবি রাখতে করেন কেন?
দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক যে দলটি রয়েছে তারা কলাম আজকে এই জিয়াউর রহমানের জিয়াউর রহমানের যে পঁয়তাল্লিশতম বার্ষিক অনুষ্ঠান রয়েছে সেইখানে কলাম তারা পুষ্পদানের জন্য আজকে জিয়াউর রহমানের যে কবরটি রয়েছে সেইখানে কলাম তারা পুষ্প পুষ্পদান করার জন্য পুষ্প বিতরণ করার জন্য কলাম এই যে জিয়াউর রহমানের কবরের সামনে তারা আসছে পুষ্পদান করার জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবকের যে দলটি রয়েছে, জাতীয়তাবাদী সেবকের যে দলটি রয়েছে, সেই দলটি কলাম আজকে এই যে এই যে জিয়াউর রহমানের কবরের দিকে এগিয়ে যাচ্ছেন।
এ ভাই, এই সেলফি ম্যান দূরে তুলেন। এ ভাই, এই ক্যামেরাম্যান, এ ভাই ক্যামেরা।
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক যে দলটি রয়েছে ঢাকা মহানগর দক্ষিণ এশিয়া, তারা কলাম আজকে এই যে জিয়াউর রহমানের যে কবর রয়েছে সেইখানে কলাম তারা পুষ্প বিতরণের জন্য এই যে জিয়াউর রহমানের কবর আসছে।
জিয়াউর রহমানের মাজারে জিয়া উদ্যান রয়েছে, সেই জিয়া উদ্যানে কিন্তু সকাল থেকে কিন্তু বিভিন্ন নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা গেছে এবং সেখান থেকে কিন্তু আজকে যে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তারা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে কিন্তু পুস্তক অর্পণ করে, সেখানে কিন্তু এই পুস্তক অর্পণে কিন্তু এখনো অলরেডি উপস্থিত রয়েছে বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান সহ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভিন্ন নেতাকর্মী এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু আজকে এই পুস্তক অর্পণে কিন্তু তারা এসে উপস্থিত হয়েছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা এখানে পুস্তক অর্পণ করবেন।
দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক যে দলটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ জিয়াউর রহমানের পঁয়তাল্লিশতম যে বার্ষিক অনুষ্ঠান সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে জিয়াউর রহমানের এই কবরস্থান কবরস্থানের কলাম এই যে অনেক নেতাকর্মীদের আগমন হয়েছিল, কিন্তু আজ এই যে পঁয়তাল্লিশতম বার্ষিক উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি বিএনপির যে যুব মহাসচিব যে স্বেচ্ছাসেবক দলটি রয়েছে সেটা কলাম এই যে জিয়া উদ্যানে যে পুষ্পদান করা আপনারা দেখতে পাচ্ছেন যে পুষ্পদান করছেন।
স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু বিভিন্ন ব্যানার নিয়ে কিন্তু আজকের এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে কিন্তু এখানে কিন্তু সকাল থেকে কিন্তু বিভিন্ন নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং এখান থেকে তারা পুস্তক অর্পণ করে কিন্তু বাংলাদেশ তিন আলোচনা সভা করার কথা রয়েছে এবং সেখানে কিন্তু উপস্থিত থাকার কথা রয়েছে যে বিএনপির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট তারেক রহমানের ভিডিও কলের মাধ্যমে কিন্তু রয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন ইউনিট থেকে ঢাকা মহানগরের যে বিভিন্ন ইউনিট রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত রয়েছে, সেখান থেকে রয়েছে, সেই কর্মী সমর্থকরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। এখানে কিন্তু তারা কিন্তু বিভিন্ন ইউনিট থেকে আসার পর থেকে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে যে তারেক রহমান ফিরে দেশে, আসবে আসবে ফিরে ফিরে বাংলাদেশে। এবং তারা কিন্তু বলছে যে জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান রয়েছে, তারেক রহমানের নেতৃত্বে কিন্তু আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা তাদের সরকার গঠন করবে বলে তারা কিন্তু জানিয়েছে। এবং আজকের এই যে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠান, সেখানে কিন্তু সকাল থেকে যে জিয়াউর রহমান জিয়া উদ্যান রয়েছে সেখানে কিন্তু নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা গেছে এবং এখানে কিন্তু বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে পুস্তক অর্পণ করার কথা রয়েছে। বিভিন্ন বিভিন্ন ইউনিটের ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু তারা এখানে উপস্থিত হন। তারা এখানে ব্যানার ফেস্টুন রয়েছে যে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ গৌরব ঐতিহ্য গৌরব সংগ্রামের যে পঁয়তাল্লিশ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী এবং স্বেচ্ছাসেবক দল লালবাগ লালবাগ থানা, শাহবাগ থানা, কলাবাগের থানা এবং ঢাকা উত্তর এবং দক্ষিণ তারা কিন্তু ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু আজকের এই যে পুস্তক অর্পণ অনুষ্ঠানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এবং এখানে এই যে আজ জিয়া উদ্যানে কিন্তু সকাল থেকে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা গেছে এবং সকাল থেকে তারা কিন্তু এখানে কিন্তু অপেক্ষা করছে কখন বক্তব্য করা হবে। এই ধারাবাহিকতা কিন্তু ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের ব্যানার ফেস্টুন নিয়ে তবে তারা আজকের এই যে বক্তব্য দলের পঁয়তাল্লিশ অনুষ্ঠান জাতীয় গণতান্ত্রিক দল বিএনপির প্রতিষ্ঠাতা অর্পণ করে এবং কবর জিয়ারত করে কিন্তু সেখান থেকে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন এদিকে একটা ওদিকে যান, সমস্যা কি?
ভাই ছবি তোলা দরকার হলে দেন, আমি তুলে দিই। আপনার ছবি তুলে দেবো, কোন দিক থেকে তুলবো?
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সেখানে আজ যে আজ জিয়াউর রহমানের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে পঁয়তাল্লিশতম বার্ষিক অনুষ্ঠান সেই উপলক্ষে কলাম আজকে যে স্বেচ্ছাসেবক দলটি রয়েছে সেই কলাম আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে এই জিয়াউর রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই কবরস্থানের কলাম, জিয়া উদ্যানের কলাম অনেক রকম নেতাকর্মীদের আগমন, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক দল মিলে কলাম এই যে আজকে যে জিয়াউর রহমানের যে কবরটি রয়েছে সেখানে কলাম পুষ্প বিতরণের জন্য পুষ্প বিতরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, আমরা সকাল থেকে দেখেছি যে অনেক রকমের নেতাকর্মীদের আগমন ছিল যে এই যে জিয়া উদ্যানে, আর আপনারা দেখতে পাচ্ছেন।
এবং সভাপতি বিভিন্ন নেতা নেতাকর্মীরা এবং কৃষি সম্পাদক এবং ঢাকা তারা আজকের এই শ্রদ্ধাঞ্জলি। দর্শক, এই মুহূর্তে কিন্তু জনাব রুহুল কবির রিজভী এবং রিজভী এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী রয়েছে, তারা কিন্তু পুস্তক অর্পণ করছে পুস্তক অর্পণ করছে পুস্তক অর্পণ করছে শহীদ জিয়াউর রহমানের মাজারে।
পুষ্পমাল্য অর্পণ শেষে তারা কিন্তু জাতি শ্রদ্ধাঞ্জলি জানানোর পরে কিন্তু তারা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে কিন্তু তারা মোনাজাতে সামিল হয়েছে এবং তারা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত করে তারা কিন্তু এখানে মোনাজাতে মোনাজাতে সামিল হয়েছে।
দর্শক, আপনারা কলম দেখতে পাচ্ছেন যে বিভিন্ন নেতাকর্মীরা যে স্বেচ্ছাসেবক দলের যে বিভিন্ন নেতাকর্মীরা জাতীয় দলের যে বিভিন্ন তারা কলম এই যে জিয়াউর রহমানের যে পুষ্প অর্পণ করার পরে কিন্তু তারা মোনাজাতে মোনাজাত ধরেছে যে এই যে জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর যে।
এখানে কিন্তু বিভিন্ন ইউনিটের নেতা কর্মীরা এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন ব্যানার পেশ করবে শহীদ জিয়াউর রহমান এবং দেশের বেগম খালেদা জিয়া এবং তার ব্যানার নিয়ে পেস্টুন নিয়ে কিন্তু সম্পর্কে রহমানের মাজারের এখান থেকে কিন্তু তারা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্রে যে আলোচনা রয়েছে এবং সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে, সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে, ভিডিও কলের মাঠে প্রধানমন্ত্রী কথা রয়েছে যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কে?